হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ আমি চলে এসেছি আমাদের পাশে সারুল গ্রামে। এই গ্রাম সম্পর্কে আমি সেরকম কিছুই জানতাম না। আসলে আমাদের প্রাইমারি স্কুলের যিনি হেড টিচার, ওনার বাড়ি হচ্ছে এই গ্রামে। তো উনি আমাকে বলেন যে এই গ্রামে নাকি অনেক পুরনো পুরনো মন্দির আছে, আর এই গলসি ব্লকের সবথেকে উঁচু মন্দিরটা এই সারুল গ্রামেই অবস্থিত। তো আমারও মন্দির দেখার নেশায় ছুটে চলে এলাম এই গ্রামে। মন্দির দর্শনের সাথে সাথে ঠাকুর দর্শনও হয়ে যাবে। তো এখানে এসে দেখলাম সত্যি মন্দিরটা কিন্তু বিশাল উঁচু, আর এটা হচ্ছে শিব মন্দির। এই বড় মন্দিরটার পাশেই রয়েছে দেখলাম দুটো আরও পুরনো মন্দির। মন্দির দুটো খুবই পুরনো এবং প্রায় ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। মন্দিরের আশেপাশে কিছুজন বসেছিলেন, তাদেরকে জিজ্ঞাসা করে আমি মন্দিরের উপরে উঠলাম, কিন্তু দরজাটা খুলবো কিনা সেটা বুঝতে পারছিলাম না। আসলে কি নিয়ম আছে সেটা তো আমি জানি না। তো যাই হোক, ওনারাই বললেন যে না, দরজাটা খুলে ঠাকুর দর্শন করতে পারো। বন্ধুরা, আমার সাথে সাথে তোমরাও একবার ঠাকুর দর্শন করে নাও। দরজা।
সোনালি রং করা দেখো।
হ্যাঁ,
জয় ভোলেনাথ। ওরে বাবারে।
বিশাল শিব ঠাকুর তো,
হ্যাঁ, তোমার তো প্রিয়, আমারও খুব প্রিয়, কিন্তু ভোলে বাবা আমাকে এত ভালোবাসে।
বিশাল ঠাকুর। আমি মনে করেছিলাম ছোট।
বিশাল।
বিশাল তাই বটে, কত রকমের ঠাকুর হয়েছে না। যেমনি বড় মন্দির তেমনি বড় ঠাকুর, না?
খুব সুন্দর।
চারিধারটাই ঘোরা যায় মনে হচ্ছে।
হুম।
আর কাজ করা আছে দেখো কত রকমের। মন্দিরের গায়ে খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। ও এদিকেও একটা গেট আছে।
তিনটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এইখানটা দুটো।
চলে আসুন না।
রিপেয়ার করতে আরম্ভ করেছিল, কিছু অসুবিধার জন্য এইটা
মন্দির তো দেখলাম, সত্যিই খুব সুন্দর। তবে এই মন্দিরের কিছু ইতিহাস আমরা এক ঠাকুমাকে পেয়ে গেছিলাম, ওনার কাছ থেকেই জানতে পারলাম। তো চলো তোমরাও একটু শুনে নাও।
আমার সঙ্গে আপনার কথা হচ্ছে।
এই এই মন্দির আমাদের প্রায় তিনশো সাড়ে তিনশো বছর হবে। এবং এই যে গ্রামের মন্দির, আমাদের মানে বাড়ির শশধর ভট্টাচার্য ছিলেন আমার পিতামহ, এবং পিতামহী ছিলেন আমোদিনী দেবী। উনি কলকাতার শ্যামবাজারে ওনার বাপের বাড়ি ছিল। উনি যখন আসতেন মানে কলকাতা থেকে ট্রেনে গলসিতে নামতেন, তা ওনার মুখে আমরা শুনতাম, আমরা তো তার নাতনি, যে এই মন্দির নাকি মানে আমাদের ট্রেন থেকে দেখতে পাওয়া যেত। এক এই মন্দিরটা, এই বড় মন্দিরটা।
এই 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 মন্দির, এই মন্দিরটা তো এটা বিশাল হাইট, বিশাল।
হুম, তা এখন তো আস্তে আস্তে মানে নিচু হয়ে যাচ্ছে, এখন ওর হাইট অনেক কমে যাচ্ছে, কিন্তু তখন ওনার উচ্চতা।
আর আপনার নামটা বলুন।
আমার নাম আমার নাম শ্রী শ্রীমতী চিত্রা অধিকারী। মানে আমি এখানকার আর কি নাম নেই, আমার শ্বশুর বাড়ি গলসি। তাহলে আমি আমার বাবা বাড়ি, আমার বাবাই বলছে ননীগোপাল ভট্টাচার্য, তার পিতামহ হচ্ছেন শশধর ভট্টাচার্য, আমার বড় জ্যাঠামশাই ছিলেন নিত্যগোপাল ভট্টাচার্য।
আচ্ছা, আপনার বাপের বাড়ি সেইখানে সারুলে?
ওনারাই, আমরাই পুজোরই ব্রাহ্মণ বলতে পারে, আমাদেরই এটা আর কি সেবায়েত ছিলাম আমরা।
আচ্ছা,
আর পাশে যে মন্দিরগুলো, এগুলো হ্যাঁ ওগুলো পুরনো মন্দির, ওগুলো দেখছেন না দক্ষিণের সাথে ধাঁচার মতো।
ওই দুটো ভাঙা মন্দির পুরোনো দিনের অনেক। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমাদের বাবাদের মুখে শুনতাম যে এখানকার যারা পুরোহিত ছিলেন তারা কিন্তু ওই কলকাতা থেকেই এইগুলোর জন্য আবার কিছু মানে পেয়েছিল। বর্ধমানে যে রাজা ছিল উদয়চাঁদ বা বিজয়চাঁদ রাজার কাছ থেকেই মানে এই পুজোর ইয়ের জন্য আবার তেনারা অনেক একটা ভালো সাল পেয়েছিল।
হুম হুম।
এই মধু ভট্টাচার্য আমার। তাহলে এগুলো আমাদের গল্প, আমার বাবা ঠাকুমাদের মানুষ।
স্যারকে সঙ্গে করে নিয়ে আমরা আরও একটা মন্দিরে চলে আসি একদম পাশেই। তো সেই মন্দিরটাও অনেকটা ওই আগের মন্দিরটার মতোই দেখতে, কিন্তু অতটা উঁচু নয়।
আমাদের এই যে এটা এটা হচ্ছে আমাদের গোপাল রাধারানী আছে, রাস পূর্ণিমা।
বাবা এটা আবার নিচেতে।
হ্যাঁ হ্যাঁ।
আর গোপাল বাড়ি দেখো, দেখে একদম গোপাল বাড়ি আছে। হ্যাঁ, খুলো তো, খুলো তো, খুলো তো। হ্যাঁ। এসব নকশা কাজ করতে কেউ কি করবে? নকশা কাজ কি করবে?
হ্যাঁ, লাগিয়ে দিয়েছি।
ওটাই নষ্ট হয়ে গেছে কবারটা। আরো অনেক জিনিস আছে জিনিস না। এবার সব যাচ্ছি, তুই যাচ্ছিস, তুই যা, দেখা লাইটটা জেলে দিবি, লাইটটা জ্বালিয়ে তো এগুলো নষ্ট হয়ে গেছে সব বাগান এটা হালে করা হলো।
এই শিব মন্দিরের পাশেই রয়েছে ধর্মরাজতলা।
এই
ওইখানকার আটচালাটাও বেশ সুন্দর। আর দূর থেকেই আমরা আরও একটা শিব মন্দির দেখতে পাচ্ছিলাম। তো ওখানে আমাদের সঙ্গে একজনের পরিচয় হয়ে যায়, তো উনিও আমাদেরকে নিয়ে যান রাধাকৃষ্ণের মন্দিরে। রাধাকৃষ্ণের মন্দিরে এসে সত্যি আমি তো অবাক, এত সুন্দর আর এত বড় এরিয়া নিয়ে। তো চলো একটু ঘুরে ঘুরে দেখা যাক গোটা মন্দিরটা।
এটা এই নতুন করা হয়েছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এই লাল মন্দির পাগুলো সব নষ্ট হয়ে গেছে। এই গাছপালা সব কিছু কিছু বসানো হয়েছে, এখন সব বসানো হবে।
নিয়ে যেতে পারে না একবার,
তো তিনশো পঁয়ষট্টি বিঘে জমি এইটা, এই নিয়ে হ্যাঁ গোপালের, বুঝলি তো, গোপাল রাধারানী মানে আমাদের গ্রামে অর্ধেকের ওপর সম্পত্তি বা বাড়ি জায়গা, এইসব এইসব বাড়িগুলো দেখছে না, এইসব সব আমাদের সব বাড়ি, এই এনারই এদের জায়গা।
গোপাল।
এনার দুটো পুকুর আছে পরপর। আর সেই সেই সময় এই গাছে জল দেওয়া, ঢাক বাজানো বা নানা রকম এইসব নানা রকম ব্যাপারে জমি অনেক চলে যায়। এখন মোটমাট একশো কুড়ি বিঘে জমি আছে এনার, তাও আর কুড়ি বিঘে জমি আমাদের সমস্ত ভাগ দিয়ে তো ভাগ হয়ে গেছে। আমাদের এটা আমি যেখানে আছি এটা আমাদের এই জায়গা, এখানে আমরা আছি। আর আদি বাড়ি সব ওই জিনিসটা ওখানে। এই তো ব্যাপার। আর কি বল,
চালের ভোগ হয় ওটা
ওটা ওটা এটা পালাটা কীরকম হয়, প্রতিদিন চার কেজি এক করে চাল লাগে প্রত্যেক দিন। এবার যাদের যাদের জমি বেশি তারা সেভাবে চালাবে, যারা চার আনা তারা তিন মাস পরে চালায়, যারা দু আনা তারা পঁয়তাল্লিশ দিন চালাবে, এইভাবে করে সিস্টেমটা আছে। আর চারটে অনুষ্ঠান হয়, একটা হচ্ছে এই একটা এই দোল পূর্ণিমা একটা হবে এই ফাল্গুন চৈত মাসে, আর রাস পূর্ণিমা হলো এই এখন এই যে আছে এই যে টাঙানো কীর্তন ফীর্তন সব হলো এখানে, কীর্তন টীর্তন হলো। আর জন্মাষ্টমী হয়, ঝুলন পূর্ণিমা, এইটা এটা চারটে অনুষ্ঠান এইটা। হ্যাঁ, আর
কোনটা সব থেকে ভালো হয়? রাস পূর্ণিমা।
রাস পূর্ণিমা হয়, দোল পূর্ণিমাটাও ভালো হয় আমাদের। না মৎস্য আমাদের সব মানে যারা আসে সব খায় খায়, এই যে জীবনে কীর্তন ফীর্তন হলো তো অনেক লোকজন খেলে যেতে এই করে। আর আমাদের যেটা হচ্ছে সিস্টেম, এই যে যারা পুরোহিত সব এদের ওই চাল ফাল ওরা নিয়ে চলে যায়, মানে এমনি কোনো কিছু মানে কিছু হয় না যে ওরা পুজো ওরা ঘর ফর পরিষ্কার করে, আবার সন্ধ্যা আরতি হবে, এটা পাঁচশো করে দুধ লাগে প্রতিদিন, পাঁচশো করে দুধ। আর মালা টালা করে দেখছেন এগুলো তো আমাদের সব বাড়ির লোক ভক্তরা সব দেয় মালা টালা এগুলো। আর চার কেজি এক পাঁচ চাল ওটা প্রতিদিন লাগে, ওটা ওটা ওই পালা হিসেবে।
আচ্ছা, কতগুলো মন্দির আছে আপনাদের গ্রামে?
আমাদের তেইশ থেকে চব্বিশশো মন্দির আছে, শিব মন্দির, হ্যাঁ, এবং ব্যক্তিগত আছে, আবার এমনি
হ্যাঁ,
বারো
বারোয়ারি আছে, এইরকমভাবে মন্দির আছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাব।
রক্ষণাবেক্ষণের অভাব, অনেক পুরনো মন্দির তো,
সব থেকে বড় মন্দির,
রক্ষণা হ্যাঁ সংস্কারের দরকার।
সংস্কারের দরকার।
সব থেকে বড় মন্দির
এইগুলো যদি হয় খুব ভালো হয়। আর বড়, আর সব থেকে বড় মন্দির ওইটা ব্রাহ্মণদের, এরা এরা এদের ব্রাহ্মণদের ওটা, আর এই মন্দিরটা আমাদের রায়দের, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা,
আর একটা মন্দির রায়দের, আর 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 এমনি সব মন্দির চৌধুরীদের আছে, বা ব্রাহ্মণদের আছে, ঘটকদের যেমন আছে প্রদীপ ঘটকদের, ঘোষেদের আছে।
আরো আছে, চৌধুরীদের আছে, ওই দক্ষিণ পাড়া চৌধুরীদের আছে, ওইদিকে মুখটা করো, ওইদিকে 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 মুখ।
কিন্তু এত মন্দির একটা গ্রামে দেখা যায় না, এখানে তো একটা পাড়াতেই দুনিয়ার মন্দির।
বলছি তেইশ চব্বিশটা মন্দির বললাম তো আপনাকে, মন্দির রক্ষণাবেক্ষণও নেই।
আমাদের গ্রামে
আমাদের গ্রামের ছেলেরা সব মানে
মন্দিরে।
উদ্যোগ নিয়ে
উদ্যোগ নিয়ে কিছু মন্দির সংস্কার করেছিল,
তো এটা আপনারা প্রশাসনের সঙ্গে কথা বলে যদি কিছু করা যায়, গ্রামবাসী বৃন্দ মিলে তিন।
পুরো গ্রাম গ্রামের লোকেরা মিলে করেছিল বলে কিছুটা হয়েছে, আর তো সংস্কার হচ্ছে না এখন।
না হয়েছে, এই তো বিডিও সাহেব এসেছিলেন, সাংস্কৃতিক এসেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আর তো হচ্ছে না। এইটাই তো আমি তো আমি তো চাইছি যে আমি যে বলছি সবাইকে, কিন্তু গ্রাহ্য করছে না।
গ্রামের সবাই মিলে।
দেখো
ওনার কাছ থেকে আমরা রাধাকৃষ্ণের মন্দির সম্পর্কে অনেক কিছু তথ্য পেলাম। আর উনি এটাও জানান যে এই গ্রামে আরও অনেক শিব মন্দির এবং অন্যান্য মন্দির রয়েছে, সেগুলো মেরামতের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তবে গ্রামবাসীরা এবং গ্রামের যে ইয়ং ছেলেরা রয়েছে তারা অনেকটাই চেষ্টা করেছে মন্দিরগুলোকে আবার পুনরুদ্ধার করার। তারপর আমরা ওখান থেকে সোজা চলে আসি একদম গ্রামের শেষ প্রান্তে। তো গ্রামের শেষ প্রান্তে রয়েছে একটা বড় বাঁধানো পুকুর, আর এখানে যে মন্দিরটা দেখলাম সেটাও কিন্তু বহু প্রাচীন।
এ করে দেবো।
কমে করে দেবো আবার তো।
হুম।
আমার কিন্তু আজকে এই সারুল গ্রামের মন্দিরগুলো দেখে খুব ভালো লাগলো। সন্ধ্যেটা বেশ সুন্দর কাটলো। আরও বেশ কিছু মন্দির রয়েছে, কিন্তু যেহেতু সন্ধে হয়ে যাচ্ছিল তাই আলোর অভাবে মন্দিরগুলো আমরা ভিডিও করতে পারলাম না। তবে এটুকু বুঝলাম গোটা গ্রাম জুড়ে প্রচুর মন্দির রয়েছে। আমি আমাদের হেড স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতটা কোঅপারেট করার জন্য। তো চলো এরপর বাড়ি ফেরার পালা, আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। চলো এখন টাটা।